হাই, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমি কিন্তু ভালো, অনেক অনেক ভালো আছি। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিও তোমার এই বৌদি ভাইকে। আজকের ভিডিও এখানে শেষ করছি, কিছু বলার নেই, ওই জন্য কিছু বললাম না, চুপচাপ শুধু আসলাম, চুপচাপ থাকলাম। তো মনে কিছু করো না, প্লিজ তোমরা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ওকে, তো টাটা, বাই।